আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে হাফ কিলো গরুর মাংসের কিমা নিয়েছি। গরুর মাংসের কিমাটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব। এটা দিয়ে কি করব দেখবেন, মজাদার একটা অ্যারাবিক খাবার তৈরি করব, অ্যারাবিয়ান স্টাইলে, অ্যারাবিক অ্যারাবিক অ্যারাবিকদের প্রিয় খাবার। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আমি একটা ফ্যান নিয়েছি, এই ফ্যানের ভিতরে এই গরুর যে কিমা, গরুর কিমাটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেখেন আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। অ্যারাবিক স্টাইলে যেহেতু রান্না, সেহেতু আর আমাদের বাঙালি স্টাইল তো চলবে না এখানে। দেখেন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেন আমি এগুলো পরে তুলে ফেলতে পারি সেজন্য গোটা গোটা দিয়েছি। এখানে আমি তেজপাতা দিয়েছি, তারপরে এখানে গরম মশলা, আস্ত মশলা দিয়েছি। দেখেন এলাচি দানা, দারচিনি, লং, জয়ত্রী, জায়ফল, লবণ, এগুলো দিয়ে আমি এখন সেদ্ধ করব। এই যে আমি পানি নিয়েছি এখানে, দেখেন হাফ কিলো পানি, হাফ কিলো পানিটা এখানে দিয়ে দিয়েছি। হাফ কিলো পানি দিয়ে আমি এই এটাকে ভালো করে কিমাটাকে সেদ্ধ করব। সেদ্ধ করার পর আমরা ফিরে আসব। এখন আমি এগুলাকে ছেঁকে পানিটা আলাদা করে নিব। দেখেন এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ভিতরে আমি এই কিমাটার পানিটা আলাদা করে নিব। এভাবে গরম গরম থাকতে থাকতে গরম অবস্থায় আমি এভাবে আলাদা করে যে গরম মশলাগুলো আছে সে মশলাগুলো আলাদা করে নিব, কিমাগুলো আলাদা করে নিব আর পানিগুলো আলাদা করে নিব। দেখেন আমি এখানে অল্প একটু পানি নিয়েছি, অল্প একটু পানিতে অল্প একটু আগার আগার দিয়ে দিব। দেখছেন ছোটো একটা চামচ, একদম মিনি চামচে একটু আগার আগার দিয়ে, অল্প একটু আগার আগার দিয়ে ভালো করে পানিতে মিশিয়ে এগুলো আমি যে ইয়ের কিমার যে পানিটা আলাদা করে নিয়েছি সে পানিতে দিয়ে দিব। এখানে দিয়ে এখন এটাকে আমি জাল করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেবার পর কি করব দেখবেন।
দেখেন আমি এখানে একটা ইয়ে নিয়েছি, স্টিলের একটা বিরিয়ানির যে প্যাকেট, বিরিয়ানির একটা প্যাক নিয়েছি। আপনার ইচ্ছা আপনি যেখানে মন চায় সেখানে নিতে পারেন। এখানে আমি যে পানিটা নিয়ে জাল দিয়ে জাল করে নিয়েছি সে পানিটা প্রথমে একটু দিয়ে দিব এভাবে করে। দেখেন আমি গরুর মাংসের কিমার ফুডিং বানাচ্ছি, অ্যারাবিক ফুডিং। এভাবে একটু পানি দিয়েছি প্রথমে, ইয়েটা দিয়েছি স্টকটা, এবারে আমি দিয়ে দিব কিমাগুলা। এখন আমি যে স্টক পানিটা বাকি আছে সে পানিটা পুরো দিয়ে দিচ্ছি, ঢেলে দিয়েছি। ফুডিংয়ের টোটাল পানি যা সব দিয়ে দিয়েছি। এখন আলতোভাবে হালকা একটু নেড়ে দিব।
এভাবে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় দু ঘন্টা। দু ঘন্টা পর আমরা ফিরে আসবো।
দেখেন এই যে আমার এই যে কিমা পুডিং, এরাবিয়ান অ্যারাবিক পুডিংটা দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব, এভাবে করে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ কি দারুণ লাগছে দেখতে। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনারা বানাবেন, দেখবেন অনেক মজা পাবেন। ঈদ স্পেশাল, সবাইকে ঈদের শুভেচ্ছা। এই যে এভাবে আমি ফ্রিজ করে নিচ্ছি, দেখেন কতটা দারুণ লাগছে দেখতে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।